অল ওভার কাজ করা।
অল ওভার কিন্তু এটা কারচুপির কাজ করা আছে।
জি জি, এই কাজটা আপনার 50 বছরও কিচ্ছু হবে না। অফ হোয়াইটের ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা।
দেখেন আমরা একটু ক্লোজ যদি দেখাই, এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
জি জি, হলুদের জন্য আপনার টু পার্টের আপনার সুলতানি।
হ্যাঁ,
জি, পাগড়ি আছে, ওড়না আছে, মালা আছে।
সুলতানি শেরওয়ানি
ফুল সেটের ভিতরে আপনার ভাড়ার ক্ষেত্রে থাকবে শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা।
মধ্যে।
সর্বনিম্ন আমাদের 1500 টাকা ভাড়া। আপনার বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক অলরেডি আপনারা বুঝেই গেছেন যে আজকে বিয়ের আইটেম নিয়ে ভিডিও হবে। আর এখন কিন্তু আসলে দেখেন একটা শেরওয়ানি কিনতে গেলে 20,000 টাকা বা 25,000 টাকা শেরওয়ানি অনেকে কিনতে চায় না। এক দুই দিনের জন্য আপনারা চাইলে কিন্তু এটা ভাড়া নিতে পারবেন। আর এই ভাড়া নিতে হলে আপনাকে আসতে হবে সাইকি শেরওয়ানি হাউস, একবারে আমাদের পরিচিত যে জায়গা, কাটাবন সিগন্যাল আছে। কাটাবন সিগন্যাল থেকে এলিফেন্ট রোড দিকে যেতেই জাস্ট 2-3টা দোকান পরেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাইকি শেরওয়ানি হাউস। আর এখানে কামরুল ভাই আছে। আর অলরেডি আমাদের গায়ে যেগুলো দেখেছেন আপনারা কিন্তু, কামরুল ভাই আপনি যেটা পরে আছেন এটার দাম কত আপনাদের?
এটার দাম পড়বে আপনার 10,500 টাকা।
আর যদি ভাড়া নিতে চাই
ভাড়া নিতে চাইলে এটা ভাড়া নিতে পারবে 3,500 টাকা।
3,000। আর আমি যেটা কালো কালার পরে আছি এটার দাম কত রাখছেন আপনি?
জি, এটা আপনার 12,500।
মানে কিনতে গেলে 12,500, আর আপনারা যদি ভাড়া নেন তাহলে ভাড়া নিতে পারেন 4,500 টাকা।
ভাড়া নিলে এটা 4,500 টাকা।
আর একটা জিনিস কি, এখানে আপনারা মাত্র 1,500 টাকা থেকে শেরওয়ানি ভাড়া পাবেন, যেগুলো কিনা আপনারা এক সপ্তাহ থেকে 10 দিন রাখার সুযোগ আছে। আপনারা ভাড়া নিয়ে আবার হচ্ছে তাদেরকে ফেরত দিয়ে দিলে, মানে ভাড়ার টাকার সাথে একটা জামানত নিবে। আপনারা যখন শেরওয়ানিটা ফেরত দিয়ে দিবেন তারা জামানতটা আপনাকে ফেরত দিয়ে দিবে। এখন অনেকে প্রশ্ন আছে যে ভাই আমরা যারা ঢাকার বাইরে আছে আমরা কি শেরওয়ানিগুলো ভাড়া নিতে পারবো কিনা? ভাই সারা বাংলাদেশেই তো?
সারা বাংলাদেশে নিতে পারবে।
আচ্ছা, বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই আপনারা থাকেন শেরওয়ানি ভাড়া নিতে পারবেন। এবং অনেক অনেক শেরওয়ানি, আপনার এখানে সর্বোচ্চ শেরওয়ানি কত দামের ভিতরে?
সর্বোচ্চ শেরওয়ানি আপনার 35,000 টাকা দামের,
35,000 টাকা। সেটা যদি আপনি ভাড়া নিতে যান সেক্ষেত্রে মানে 7,500।
7,500 টাকা ভাড়া নিতে পারবে।
আচ্ছা, তো আপনারা যারা এই শেরওয়ানিগুলো ভাড়া নিতে চান বা যারা হচ্ছে আপনারা কিনতে চান অবশ্যই এই শোরুমটা ভিজিট করবেন। মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ, এছাড়া যে কোনো দিন আপনারা আসতে পারবেন। সো ভিডিওতে আমরা অনেক অনেক শেরওয়ানি দেখাবো এবং ভাড়া এবং কেনার দাম দুটোই আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে কামরুল ভাই। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেক প্রোডাক্ট তো দেখছি আপনাদের, শেরওয়ানির তো অনেক কালেকশন আপনাদের কাছে আছে।
জি,
আচ্ছা, এগুলো কিভাবে আপনারা সেল করেন ভাইয়া?
আমরা সেল করি, আপনার ভাড়াও দেই এবং সেলও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিনতেও পারবে।
আপনার কিনতেও পারবে, ভাড়াও নিতে পারবে।
আচ্ছা, এই ভাড়া নেওয়ার বিষয়ে অনেকে তো চিন্তা করে যে ভাই আমরা তো ঢাকায় এসে ভাড়া নেওয়াটা সমস্যা হয়ে যায়, যারা ঢাকার বাইরে আছে তারা কি ভাড়া নিতে পারবে কিনা?
জি, সারা বাংলাদেশে নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা তাকে পিকচার পাঠাবো, পছন্দ হলে আমরা সেই অনুযায়ী কুরিয়ারে পাঠিয়ে দেবো, তাহলে ওখান থেকে উঠে নেবে।
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে নিতে পারবে। আর এখানে তো ভাই দামি কম দামি অনেক শেরওয়ানি আছে, কাস্টমার চাইলে কি দামি শেরওয়ানিগুলো ভাড়া নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো শেরওয়ানি আপনার ভাড়াও নিতে পারবে, কিনতেও পারবে।
কিনতেও পারবে। আচ্ছা, তো আমরা একটু তাহলে শেরওয়ানি দেখানো শুরু করি।
জি জি,
আজকে কত টাকা থেকে শেরওয়ানি আছে আপনাদের এখানে মূলত?
আমাদের এখানে আপনার 3,000 টাকা থেকে আপনার 30-40 হাজার টাকা পর্যন্ত শেরওয়ানি আছে।
শেরওয়ানি আছে।
জি
আচ্ছা, প্রথমে একটা গর্জিয়াস শেরওয়ানি দেখছিলাম আমরা, মেরুন কালার।
জি, এই শেরওয়ানিটা আপনার মেরুন কালার, মেরুনের ভিতরে গোল্ডেন কাজ করা, অল ওভার কাজ করা, মেরুনের ভিতরে অল ওভার কাজ করা।
আচ্ছা, ওকে, অল ওভার কাজ করা, দেখেন একটু গর্জিয়াসের ভেতরে।
জি, এই শেরওয়ানিটা আমরা বিক্রি করি আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা
আর যদি ভাড়া নেয় তাহলে ভাড়া নিতে পারবে আপনার এটা 5,000 টাকা।
আচ্ছা, ভাড়াটা কয় দিনের জন্য আপনারা দিচ্ছেন?
আপনি এক সপ্তাহ 10 দিন রাখতে পারবে। শেরওয়ানিটার সাথে পাবে শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা।
মানে ফুল সেট আপ?
না, জুতা পায়জামাটা কিনতে হয়, জুতা আর পায়জামাটা কিনতে হবে।
ও, জুতা আর পায়জামা। আচ্ছা আচ্ছা, জুতা আর পায়জামাটা আপনাকে কিনতে হবে, আর বাকি সবই আপনারা ভাড়া নিতে পারবেন।
জি, সবই ভাড়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আপনারা যদি নিতে চান 22,000 টাকা, আর ভাড়া নিলে প্রায় 5,000 টাকা।
5,000 টাকা ভাড়া নিতে চাইলে 5,000 টাকা ভাড়া নিতে পারবে।
আচ্ছা, ওকে। এরপরে আমরা এই পাশে সবুজের ভেতরে দেখেন খুবই সুন্দর কাজ করা,
এটা হলো আপনার সবুজ, জি, সিকোয়েন্সের কাজ করা। এটার দাম পড়বে হলো আপনার 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা।
যদি কেউ ভাড়া নেয়, ভাড়া নিলে এটা পড়বে হলো আপনার 2,500 টাকা, মাত্র 2,500 টাকা আপনার শেরওয়ানি, পাগড়ি, ওড়না এটা আপনি নিতে পারবে।
আচ্ছা, 2,500 টাকায় দেখেন, মাত্র 2,500 টাকায় আপনারা এত সুন্দর শেরওয়ানিটা ভাড়া নিতে পারবেন। ওকে, আচ্ছা, আর এই পাশে এটারই মনে হয়,
এটার কাছাকাছি এটা কালো, কালোর ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা কালো সিকোয়েন্সের কাজ।
এটা আপনার দাম পড়ে হলো আপনার 10,500 টাকা, মাত্র 10,500 টাকা আপনার ফুল সেট।
আচ্ছা, Full set.
এবং যদি ভাড়া নেয় আপনার শেরওয়ানিটা পড়বে হলো আপনার 2,500 টাকা ভাড়া।
আচ্ছা, ফুল সেটের ভেতরে কি কি থাকবে আবার একটু বলে দেন।
ফুল সেটের ভিতরে আপনার ভাড়ার ক্ষেত্রে থাকবে শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা, এই চারটা।
মালা, আর আপনাকে কিনে নিতে হবে পায়জামা, আর হচ্ছে জুতাটা আলাদা কিনে নিতে হবে।
জুতাটা আলাদা নিতে হবে। জি
অনেকের পায়জামা থাকে, অনেকে আলাদা কিনে নেয়।
জি
এই দুইটা জিনিস আসলে আপনারা কিনে নিতে হবে।
জি, হলুদের জন্য শেরওয়ানি।
ওকে, হলুদের জন্য অনেক
এখন হলুদের জন্য আপনার টু পার্টের আপনার সুলতানি, এটাকে বলে সুলতানি। জি, এটা আমরা বিক্রি করতেছি আপনার 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
সুলতানি শেরওয়ানি। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাড়া নিলে আপনার 2,000 টাকা ভাড়া নিতে পারবে।
আচ্ছা, এগুলোর সাইজটা অ্যাভেলেবেল আছে?
এটা সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো সাইজ আপনারা দেয়া যাবে। আচ্ছা, তো দর্শক এটাও আপনারা চাইলে নিতে পারবেন। এটা ভাড়া কত বলেছেন হলুদের জন্য?
এটা আপনার 2,000 টাকা ভাড়া।
2,000 টাকায় ভাড়া নিতে পারবেন।
জি জি।
ওকে, আচ্ছা, এরপরে আমরা আরো একটু গর্জিয়াস
এরপরে হলো আপনার এটা অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা।
দেখেন, আমরা একটু ক্লোজ যদি দেখাই, এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, এটা অফ হোয়াইটের ভেতরে
এটার দাম পড়বে হলো আপনার 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,
আর যদি ভাড়া নেয় তাহলে পড়বে আপনার 3,000 টাকা, 3,000 টাকা ভাড়া নিতে পারবে।
আচ্ছা 3,000 টাকার মতো ভাড়া নিতে পারবে। আচ্ছা, এখন সবচেয়ে আসলে সাদা শেরওয়ানিগুলো ভালো চলে।
জি জি, অফ হোয়াইটটা একটু ইদানিং আপনার বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো আপনার 14,000 টাকা।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস অল ওভার কাজ করা,
জি, 14,000 টাকা। আর এটা আপনার ভাড়া নিলে পড়বে হলো আপনার 4,000 টাকা, 4,000 টাকা ভাড়া নিতে পারবে।
4,000 টাকা আপনারা ভাড়া নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো এরপরে আমরা যদি এ পাশে আরো একটা দেখাই,
জি, এটার দাম হলো আপনার রাখা যাবে আপনার 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন, ভাড়া নিলে
জি, আর ভাড়া নিলে পড়বে আপনার 2,500 টাকা, মাত্র 2,500 টাকা।
2,500 টাকা। আচ্ছা, 2,500 টাকায় আপনারা নিতে পারবেন।
জি,
হ্যাঁ, আচ্ছা, ওকে। এ পাশে আরো এক
এটা হলো আপনার অফ হোয়াইটের ভিতরে অল ওভার, কারচুপির কাজ করা, অল ওভার কাজ করা।
দেখেন অল ওভার কিন্তু এটা কারচুপির কাজ করা আছে।
জি জি, এই কাজটা আপনার 50 বছরও কিচ্ছু হবে না।
আচ্ছা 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 ওকে। তো
জি, যেভাবে আছে এভাবেই থাকবে। এটার দাম পড়বে হলো আপনার 22,000 টাকা, আর ভাড়া নিলে পড়বে আপনার 5,500 টাকা, 5,500 টাকা।
আচ্ছা, ভাড়া নিলে ৫,৫০০ টাকায় আপনারা নিতে পারবেন।
জি
তো এরপরে আমরা আরো একটা সাদার ভেতরে দেখেন,
জি জি, সাদার ভিতরে এটার দাম হলো, এটাও 22,000 টাকা, ভাড়া নিলে পড়বে হলো আপনার 5,000 টাকা। মাত্র 5,000 টাকায় আপনার শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা এটা আমরা ভাড়া দিব 5,000 টাকা।
দেখেন আচ্ছা দেখেন খুবই চমৎকার দর্শক।
জি,
আচ্ছা এই যে হলুদের জন্য আরেকটা গর্জিয়াস।
হলুদের জন্য গর্জিয়াস শেরওয়ানি, এটা সুলতানি, এটা হলো সুলতানি।
আচ্ছা আচ্ছা
এটা আমরা ভাড়া দিচ্ছি 2,000 টাকা, আর বিক্রি করতেছি আমরা 9,500 টাকা।
আচ্ছা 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 ওকে।
মাত্র 9,500 টাকা আপনার শুধু এটা শেরওয়ানি।
আর ভাড়া ২৫০০ টাকা আর কি।
জি জি জি, এটা হলুদের জন্য শুধু শেরওয়ানি, শুধু শেরওয়ানি।
আচ্ছা এটা শুধু শেরওয়ানি। আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা এই পাশ থেকে আরো কয়েকটা প্রোডাক্ট দেখাই দর্শক।
জি জি, এটাও সুলতানি।
এই পাশে আচ্ছা আচ্ছা
সুলতানি এটার দাম পড়বে হলো 18,000 টাকা। এটা 18,000 টাকা, ভাড়া নিলে পড়বে হলো আপনার 4,000 টাকা।
১৮,০০০ টাকা। আচ্ছা এটা
মাত্র 4,000 টাকায় আপনার সুলতানি এটা ভাড়া নিতে পারবেন।
ভাড়া নিতে পারবেন। আপনাদের শোরুমে আসতে হলে ভাইয়া কিভাবে আসতে হবে?
জি, আমাদের শোরুম হলো আপনার Dhaka New Elephant Road, Katabon সিগনালে, কাটাবন মসজিদের পশ্চিম দিকে, এলিফেন্ট রোডের দিকেই আপনার দুই চারটা দোকান পরেই আপনার।
আচ্ছা, কাটাবন থেকে জাস্ট ২-৪টা দোকান পরেই। আচ্ছা আচ্ছা, এখানে বন্ধ থাকে কবে আপনাদের?
আমাদের অফ ডে থাকে মঙ্গলবার, আর সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত খোলা থাকে।
মঙ্গলবার ছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত? 10টা পর্যন্ত খোলা থাকে।
জি
আর এছাড়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন।
জি জি
আচ্ছা ওকে, এই পাশে আরও একটা শেরওয়ানি আছে দর্শক, আপনারা যারা নিতে চান এটাও দেখতে পারেন, গর্জিয়াসের ভেতরে
জি, এটার দাম পড়বে হলো আপনার 25,000 টাকা।
২৫,০০০ টাকা,
25,000 টাকা। এটা আপনার ভাড়া নিলে পড়বে হলো আপনার 6,500 টাকা।
৬,৫০০ টাকা,
6,500 টাকা। কালার আছে, এটা আপনার কালো আছে, মেরুন আছে, অফ হোয়াইট আছে, তিনটা কালার আছে এটা।
যার যেটা আসলে প্রয়োজন হয়।
জি
আচ্ছা ওকে, এরপরে আমরা যদি এই পাশে আরও একটা শেরওয়ানি দেখাই,
জি, এটা মেরুনের ভিতরে আপনার হালকা কাজ করা, এটার দাম পড়বে হলো আপনার 7,500 টাকা। 7,500 টাকা, ভেলভেট কাপড়ের।
৭,৫০০ টাকা। এটা ভেলভেট কাপড়ের। হ্যাঁ আচ্ছা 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 ওকে,
জি, এটা ভাড়া নিলে পড়বে আপনার মাত্র 2,000 টাকা।
২,০০০ টাকা।
2,000 টাকা।
আচ্ছা সর্বনিম্ন ভাড়া কতর মধ্যে?
সর্বনিম্ন আমাদের 1,500 টাকা ভাড়া, 1,500 টাকা ভাড়া।
১৫০০ টাকার ভেতরেও চাইলে সে নিতে পারবে।
জি জি,
আচ্ছা এই পাশে কালোর ভেতরে একটা দেখছিলাম অল ওভার।
কালোর ভিতরে। জি, এটাও আপনার 25,000 টাকা দাম, আপনার ভাড়া পড়বে হলো আপনার 6,500 টাকা, 6,500 টাকা।
আচ্ছা ৬,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে একটা আছে আপনার মেরুনের ভিতরে, মেরুনের ভিতরে গর্জিয়াস কাজ করা, এটার দাম হলো আপনার 14,500 টাকা।
মেরুনের ভেতরে গর্জিয়াস দেখেন, ওরে চমৎকার, ১৪,৫০০। আর ভাড়া নিলে
500 টাকা ভাড়া নিলে 3,500 টাকা পাবেন, 3,500 টাকার ভিতরে ভাড়া নিতে পারবেন।
৩৫০০ টাকার ভেতরে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে, ওইটারই দেখা যায় কালো, আমরা যেটা দেখেছি এটারই কিন্তু কালো একটা আছে, এগুলো সেম দামের ভেতরে আপনারা নিতে পারবেন।
জি জি, কালো আছে। জি, সেম দামে। জি জি, এটা ওই যে আপনার কারচুপির কাজ করা, অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা কারচুপির কাজ করা।
জি
ওকে, তো শেরওয়ানির পাশাপাশি আমরা এই পাশে আরো অন্যান্য যে আইটেমগুলো, পাগড়ি, এগুলো অ্যাভেলেবেল আছে।
জি জি, অ্যাভেলেবেল পাগড়ি আছে, ওড়না আছে, মালা আছে। তারপরে এইদিকে কিছু দেখাবো আপনার কালোর ভিতরে শেরওয়ানি, অফ হোয়াইটের ভিতরে।
আচ্ছা এই পাশে আমরা কিছু, আচ্ছা এটা
জি, এই যে অফ হোয়াইটের ভিতরে হালকা কাজ করা, সিম্পলের ভিতরে চায় যারা, তাদের জন্য এটার দাম হলো আপনার ৭,৫০০ টাকা।
অনেকে সিম্পলের ভেতরে চায়।
জি, ভাড়া নিলে পড়বে আপনার ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
৭,৫০০ টাকা, ২,০০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা ২,০০০ টাকার ভেতরে নিতে পারবেন।
জি, এটা হলো কালোর ভিতরে কালো কাজ করা।
কালো কারচুপির কাজ করা, তাই তো?
জি জি, কালো কারচুপির কাজ করা, কালোর ভিতরে আপনার ভেলভেট কাপড়।
দেখেন
এটার দাম পড়বে আপনার ১৪,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা,
ভাড়া নিলে পড়বে আপনার ৩,৫০০ টাকা, মাত্র ৩,৫০০ টাকায় ভাড়া নিতে পারবে।
৩,৫০০ টাকা। আচ্ছা ওকে, এরপরে আরো একটা গর্জিয়াস দেখেন, ওরে
এরপর হ্যাঁ জি, এটার দাম পড়বে আপনার ২৭,০০০ টাকা, ২৭,০০০ টাকা।
২৭,০০০।
এটা আপনার যদি ভাড়া নিতে চায় তাহলে আপনার ৫,৫০০ টাকায় ভাড়া নিতে পারবে, ৫,৫০০ টাকা।
আচ্ছা, ৫,৫০০ টাকায় ভাড়া নিতে পারবেন। আচ্ছা ওকে, এরপরে আমরা যদি আরো একটা শেরওয়ানি দেখছি, এটাও সিম্পলের ভেতরে, যারা একটু সিম্পল,
জি, এটার দাম পড়বে আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০, আর ভাড়া নিলে
ভাড়া নিলে পড়বে হলো আপনার ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। ওকে, আচ্ছা, তো এপাশে আরো একটা দেখছি আমরা, খুবই চমৎকার।
জি জি, এটার দাম হলো আপনার ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি ভাড়া নেয় তাহলে ভাড়া নিতে পারবে আপনার মাত্র ১,৫০০ টাকা। এটা মাত্র ১,৫০০ টাকায় ভাড়া দেওয়া যাবে।
১৫০০ টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো এই পাশে এটা একটা দেখেন আনকমন ডিজাইন, আমরা তো এতক্ষণ কমন অনেক ডিজাইন দেখিয়েছি, এটা সাদার ভেতরে হবে, সুতার কাজ করা।
জি জি, সাদার ভিতরে সাদা সুতোর কাজ করা।
আচ্ছা
এটার দাম হলো আপনার ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাড়া নিলে ২৫০০ টাকায় আপনারা নিতে পারবেন,
আর যদি ভাড়া নেয় ২,৫০০ টাকা, মাত্র ২,৫০০ টাকা আপনার শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা আপনার বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার কল করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, আপনার এলাকা থেকে উঠিয়ে নিতে পারবেন।
নিতে পারবে তো, দেখে শুনে নিতে পারবেন।
জি
আচ্ছা ওকে, এছাড়া আরো কয়েকটা আছে, একটু দেখাই দিই আমরা। আচ্ছা ওকে,
জি, এটা হলো আপনার গোল্ডেনের ভিতরে আপনার হাতায় অল ওভার কাজ করা এবং পকেটেও কাজ আছে।
আচ্ছা
এটার দাম হলো ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
ভাড়া নিলে পড়বে আপনার মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা।
আচ্ছা, ভাড়া মাত্র ২,০০০ টাকায় নিতে পারবেন। তো পাশাপাশি আরো একটা আছে কালোর ভেতরে,
জি, কালোর ভিতরে আপনার গোল্ডেন কাজ, কালোর ভিতরে গোল্ডেন অল ওভার কাজ করা এবং ওড়নাটা মেরুন, মেরুনের ভিতরে আপনার গোল্ডেন কাজ করা।
দেখেন জোস,
এটার দাম পড়বে আপনার ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা।
জি, ১১,০০০ টাকা।
আচ্ছা
আর ভাড়া নিলে পড়বে হলো আপনার ৩,৫০০ টাকা রাখবো, ৩৫০০ টাকা রাখবো।
আচ্ছা, ৩৫০০ টাকা ভাড়া রাখবে। হোয়াইট কালারের ভেতরে একটা আছে, এটাও আপনার
জি জি, এটা হোয়াইট কালারের ভিতরে, এটার দাম হলো আপনার ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা,
জি, আর ভাড়া নিলে পড়বে হলো আপনার ৪,০০০ টাকা, সাদার ভিতরে সাদা কাজ করা।
৪,০০০ টাকা। আচ্ছা ওকে, আর এর পাশাপাশি
এর পাশে আপনার এটা হলো গর্জিয়াস কালোর ভিতরে গোল্ডেন কাজ। এই শেরওয়ানিটা আমরা বিক্রি করছি আপনার ৩৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা।
আচ্ছা ৩৫
এটা যদি ভাড়া নিতে চায় তাহলে ৭,৫০০ টাকা ভাড়া নিতে পারবে।
ভাড়া নিতে পারবে।
জি,
আচ্ছা, তো ভাই এখন সিস্টেম কি? ধরেন আমি ভাড়া নিব ঢাকার বাইরে থেকে, টাকা দেওয়া নেওয়ার সিস্টেমগুলো কি আপনারা কিভাবে?
আমাদের সিস্টেম হলো আপনার ১,৫০০ টাকা থেকে আমাদের ভাড়ার সিস্টেম এবং ৭,৫০০ টাকা পর্যন্ত ভাড়া আছে।
আচ্ছা আচ্ছা
আমরা ২-৩ হাজার টাকা জামানত নেই। যখন শেরওয়ানির আপনার ভাড়া যদি ৫,০০০ হয় আর ২ থেকে ৩ হাজার টাকা জামানত, ৭ থেকে ৮ হাজার টাকা আমাদের পে করবে এবং যখন রিটার্ন করবে তখন আমাদের জামানতের যে ২,০০০ টাকা আমরা সাথে সাথে রিটার্ন করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন আপনার শেরওয়ানি আসলো 2000 টাকা ভাড়া, আপনি জামানত দেখলেন 3000 টাকা, তো সেক্ষেত্রে 5000 টাকা দিলে শেরওয়ানি দিয়ে দিবেন, আপনি আবার শেরওয়ানি ফেরত দিয়ে দিলে জামানতের টাকা ফেরত দিয়ে দিবেন।
জি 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 জি, শেরওয়ানিটা যখন রিটার্ন দেবে সাথে সাথে টাকাটা ব্যাক করে দেবো।
আচ্ছা, আর যারা কুরিয়ারে নিতে চায়, কুরিয়ার
কুরিয়ারে নিতে হলে আপনার পুরো টাকা আমাদের বিকাশে পেমেন্ট করতে হবে, আমরা কুরিয়ারে দিয়ে দিব, সে ওখান থেকে উঠাই নেবে।
ভাড়া নেওয়ার সিস্টেমও সেম।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা যেটা বলছিলাম, দেখেন তাদের কাছে কিন্তু বিয়ে শাদীর মোটামুটি একজন পুরুষের যা লাগে সব কিছুই অ্যাভেলেবেল আছে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর সারা বাংলাদেশে নেওয়া যাবে।
জি।
তো এছাড়া আরও অনেক শেরওয়ানি আছে, আসলে একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল না। আপনারা আরও শেরওয়ানি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।